কাপে কেন বোতলে? কুড়ি টাকার ওইগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতে খেতে সুবিধা হবে, ওতে পড়ে যাবে, ঝামেলা হবে। বের করো, ভেতর থেকে বের করো, পয়সার ব্যাগটা একটু বার করে দাও।
কোনটা?
কোকা কোলা ওইটা ভালো লাগে খেতে, ওইটা নিবি? রেডটা
এটা কিরকম?
ভালো খেতে।
এই এটাও লোকটাকে দিয়ে খোলা,
না, ওগুলো খাই না।
এটা খোলো না।
খুলে দেবো?
আচ্ছা, একটু বড় নিলেই তো হতো, কেটে দিয়েছেন? যা ভুল হয়ে গেল, চল্লিশ টাকাটা নিলে ওরা খেতে পারতো। কেটে দিয়েছেন?
কুড়ি টাকা। এখানে কত টাকা ফেরত দেবো?
হ্যাঁ,
ওটা ঝাঁকিও না, আগে খানিকটা খেয়ে নাও।
গায়ে পড়ে যাবে দেখো। দেখো, চল। কোল্ড ড্রিঙ্কস খাবে নাকি তাও তো জানি না। ওখানে বসবি? ফুচকাটা খাই, ওখানে বসবি।
ঠিক আছে, যা দেখি।
ও বাবা, সব বোনাস গান বাজছে তো।
আরে বলো বড় বড় আমার বাড়ি
ওইটা দিয়ে একটা ফটো তুলে। ওরা কোথায়?
অতীত, বর্তমান, ভবিষ্যতের সব ক্যালেন্ডার একটা ক্যালেন্ডারের মধ্যে পাবেন। আপনাদের যে কোনো ইংরেজি জন্মের তারিখ বলুন, এখনই সেই ক্যালেন্ডার পাবেন, হাতে নিয়ে দেখতে পারেন।
ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো।
মাত্র কুড়ি টাকা দাম। বিশাল বইমেলায় শুধু আমার কাছেই পাবেন। ছড়া করে tense, math formula, conjugation chart, তালিকা করে পড়ালে বাচ্চাদের বোঝাতে সুবিধা হয়। ছড়া করে টেন্স এবং কয়েকটা ছড়া শুনে যান।
তোমার জন্য একটা জিনিস এনেছি, তোমার জন্য ফুচকা এনেছি, সব নিয়ে গেল।
হ্যাঁ
অনেকক্ষণ ধরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, নিয়ে দড়ি হয়ে গেল। ওপার থেকে নিয়ে এসছে বাইরে। এসছে, সে এসছে, আসেনি, বেরোয়নি নাকি?
ম্যাথ ফর্মুলা নেবে? তিনশো বছরের ইংরেজি ম্যাজিক ক্যালেন্ডার কুড়ি টাকা।
দেখতে পাসনি তো আমি দেখিনি। কোনটা?
Magic calendar.
আমার ছবি? না না, এবার এখানে কাস্টমার আসবে, ঝামেলা করবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পুরো টিম। ওই অনিশ স্যার বই লিখেছে না, বই লিখেছে, বই বই। ওরা আমরা যাচ্ছি, টেকনো স্টল দিয়েছে, টেকনো আইআইএইচএম,
হ্যাঁ না না, ওখানে অনুষ্ঠান হচ্ছে, ওখানে বসাবো না, ওই ওখানে বসাবো, অনুষ্ঠান হচ্ছে ওখানে, এ দিয়েছে।
ওই স্টলেই যাবো আমরা।
ওখানে ফাংশন হচ্ছে, দেখে আস।
যাচ্ছি। ওয়ান
মা বাপিকে একটা কোল্ড ড্রিঙ্কস এনে দেবো, খাবে? জিজ্ঞাসা করবো।
না না, এমনি ঠান্ডা, কালকে সারাক্ষণ কেসেছে।
ঠিক আছে,
আপনি একটা দিয়ে দাও মা।
ওয়ান ফিফটি সিক্সে চল তো, এখন যাচ্ছি। আমার ওই সুকুর বাড়ি যাবো, তার বউ স্টল দিয়েছে, জানি না যাবি।
নিয়ে গেল।
আচ্ছা, ওয়ান ফিফটি সিক্সটা কোন দিকে? একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন।
ওই জায়গাটা হলে একটু বসা,
চ না।
যাবে যাবে।
আবার অত দূর গিয়ে আবার অত দূর আসা, গন্ডগোল করে ফেলছেন বাইরে। ওইখানটা একটু বসা যাবে না?
জাপানি সেরকম ছিল।
দিদন দেখো আমি কি কিনেছিলাম। সোনাকে কলটা করো, আমি বলে দিচ্ছি। বাবা আমাকে কলটা করো, আমি বলে দিচ্ছি।
কাকে কল করবো?
সন্ধু
ও তো বসতে বললে এখন, কাকে কলটা করো না, নিয়ে যাবে।
সোনা
সেটা এখন বসতে বললো, বললো নিয়ে যাবো বললো।
ফোন কর।
চল এখন যাবে না, এখন যাবে না বললাম তো।
তুমি করবে না তো? আমি দিদনদের ফোন
আরে আমি তোকে বলেছি, সে তো বলছে এখন কি অসভ্য মেয়ে দেখো। ও তো কাজ করছে এখন, এখন যাবে বলো? এখন তো থাকতে বললো, তখন তো ফোন করলাম, আমাকে বলছে আমি আছি এদিকে ধর্মতলা দিকে।
মানি যাবে
এখন বাড়ি গিয়ে কি করবো, থাকো এখানে, যাবো যাবো আমি নিয়ে যাবো।
হ্যাঁ তো নিয়ে চলে যাবে। হ্যাঁ, আসতেও ধার ধরে না, যেতেও ধার ধরে না।
না যেতে পাগল করে মারে আমাকে, ফালতু খুব জ্বালায়। হ্যাঁ কি নেবো ওখানে কিছু নেই।
বলছি একজনকেই দেখতে পেলাম।
কে কে কে? হ্যাঁ হ্যাঁ, ওটা কিসে করেছে? ভালো লাগছে কিন্তু, দেখতে ভালো লাগছে কিন্তু। তোমাদের এই জিনিসটা কিন্তু এ করা, হ্যাঁ
বসে যাচ্ছি।
লটা খুব সুন্দর।
আমার মেয়ে খুব ভালো লাগে।
দেখে
হ্যাঁ,
অত এই নেই আজকে বলো, হ্যালো, অত ভিড় নেই কিন্তু। শেষ এতদিন ভিড় ছিল, আজ খুব ফাঁকা ফাঁকা কিন্তু। আজকে শেষ।
দিন তো লাস্ট দিন না, লাস্ট দিন তো
হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ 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 সেটাই বলছি।
রুমালটা কি করছে দেখ,
ওই করবে হাজারো বার, এবার আমাকে জড়াচ্ছে। দাঁড়া চুপ করে থাক। এই দে এই দে এই দে এই দে এই দে, নাও নাও নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। তাহলে সব রাতে বিরিয়ানি খাওয়া হবে, তাই তো?
দাও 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 প্লিজ, দাও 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 দাও, ধরো এটা।
আবার ঢাকা দিতে বাড়ি চলে যায়।
যাবার পথে নিয়ে যাবো, দাঁড়াবো, নিয়ে নেবো, নিয়ে ওখানে চলে যাবো নাকি? তোমাদের আগে তো যাবোই, তোমরা তো যেতে অনেক দেরি হবে।
খাবার খাবার নিয়ে চলে যাবে। যদি মনে করিস খাবো তাহলে খাবি, যদি মনে করিস খাবি না তাহলে ভাত খাবি।
খেয়ে নেবো, ভাত খাবো মানে ভাত কোথা থেকে পাবো? না না রাত্রে আর করতে হবে না, না গো আর করবো না, যা দেবে খেয়ে নেবো। ওই জন্য এবেলা হালকা করে খেয়েছি, জানো, খেতে পেরেছে তো। বাথরুম গেলে না?
ভিডিও করছে না।
বাবা
নিয়মরে তো সব থেকে বেশি ভিড়।
আস্তে আস্তে, না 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 না, একভাবে তো কোয়ালিফাই হবে না, হবে না। সবাই সবাই এখানে বসে এবার আসছে, প্রাইজ পেয়েছেন না?
এই দিকটা আসেনি।
তাহলে অন্য কাউকে সুযোগ দিতে হবে। আমাকে উত্তরটা দিন। যারা সঠিক উত্তর দিয়েছেন ভেতর দিকে চলে যান, ভেতরে চলে যান, ভেতরে ভেতরে, গন্ডগোল হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ, ভেরি গুড, আরো পাঁচজন। দেখি এবার তোমাদের লালু কিংবা ললিতা চরিত্রে যিনি অভিনয় করেছিলেন সেই অভিনেতার নাম কি? বসন্ত ছবিতে।
ওর মাথায় একটু ডিপ ফ্রাই করে খেয়ে নে।
কোথায়? কোনখানে?
খুঁজে বের কর।
ওই তো ওইখানে,
এসব মিটিং হচ্ছে না তো আমাদের, সব মিটিং এর লোক এখানে দাঁড়িয়ে আছে, এখানে সবাই। এই তো, ওই তো।
ওই তো সবুজ শাড়ি পরে।
আবার কত দেবে?
মেয়ে মোর কেক আছে, খাবে? কেকটা খাবে?
না না,
হ্যাঁ, কিছু খাবে না। চ চ চ চ।
এটা ঘিরে দিয়েছে, এখানটা ঘিরে খোলা ছিল, ফাঁকা ছিল, মিটিং ফিটিং হচ্ছিল।
বলো তাহলে কেন ক্যামেরা বলো।
কালকে এখানে থেকে যাবো, আপনি দেখবেন তাহলে।
এদিকে
আর ওই ছোড়াটা চোর রে।
চলো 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 চলো। বাকুন নাকি?
আমরা পালা যাচ্ছি, কাস্টমারটা এসেছে, একটা মেয়ের একটা ব্যাগ পরে গেল জানিস তো, আমার পায়ের সামনে।
হ্যাঁ হ্যাঁ
ও পা চুলকোতে চুলকোতে ব্যাগটাকে কুড়িয়ে নিল।
হ্যাঁ,
নিয়ে ও ভাবছে আমি দেখিনি, নিয়ে যা ও বাথরুমে গেল, গিয়ে খুলে দেখলো পয়সা পড়ি ছিল কিনা জানি না, বের করে খালি ব্যাগটা নিয়ে আমার দোকানে রাখছে। আমি তো এখান থেকে ব্যাগ সরাও, এখন এসে আমাকে ধরবে না, এসে চুরি কাটবে না। অফিসে বলে ব্যাগটাকে রেখে দিলাম, রেখে আমার দোকানে ওই আমার সামনে ওখানে ব্যাগটাকে রাখা আছে।
এখানে কোথাও বসে আয় না,
এখানে কোথাও বসবি?
হ্যাঁ ঘুরবি তাহলে আমি চলে যাই।
কোথাও বসা
ওইখানে ওইখানে বাপের কাছে বস না একটুখানি।
কোথায় বাপের কাছে বসবে?
ওইখানে জায়গা আছে, বস। আর কি খাবি? কি খাবি? কি খাওয়ালো মা?
খাবি কিছু? ফুচকা খেয়েছে, কেক ফেক খাবি কি? ওই জন্য ওখানে কেকের ওখানে বলছিলাম, খাবি না তো? যাকে তাহলে ঠিক আছে।
কচুরি বিক্রি হচ্ছে এর
না না না, কচুরি এতক্ষণ খাই, খেতে পেলে কেক যদি খাই খাই না।
হ্যাঁ
হ্যাঁ
ও কখন বাড়ি যাবে?
দেরি আছে এখন।
কটা
কখন বাড়ি যাবে? কখন বাড়ি যাবে?
বাড়ি যাবো? পায়ে
চল চ, বাস বাস ধরে চ, বাস ধরে নি চ।
এলি কি হলো? পাইলো দাদু কাছে বসবি কেন? বাস ধরলে কি করে? বালির বাস ধরলে সুবিধা, স্ট্যান্ড থেকে বালির বাস ধরবি, তো বালিতে নামবি, নেমে ওখান থেকে বাস ধরবি, আমাদের বাড়ি চলে যাবি। তাছাড়া এখানে কোনো বাস নেই।
আপনারা মেলার মাঠে ভিড়ের মধ্যে রয়েছেন, অবশ্যই আপনাদের মোবাইল, পার্স, ওয়ালেট একটু সতর্ক নজরদারির মধ্যে রাখুন।
বেরোলে বেলা তো আর রাত দশটা এগারোটা।
কোনোভাবে আপনার মূল্যবান সামগ্রী যদি হারিয়ে যায় তাহলে অবশ্যই সাত নম্বর গেটের পাশে পুলিশ কন্ট্রোল রুমে জানাবেন।
এখানে বসবি, এখন বসার জায়গা নেই কোথাও।
ম্যাথ ফর্মুলা, কনজুগেশন চার্ট তালিকা করে পড়ালে বাচ্চাদের বোঝাতে সুবিধা হয়। ছড়া করে টেন এবং কয়েকটা ছড়া শুনে যান।
ফুচকা খেয়েছি, হ্যাঁ ঘুগনি খেলাম।
দেশে তেছো দেশে যদি ক্রিয়ার শেষে নয়, এম আর ইজের পরে ভার্বিং হয়, আর সব ক্যালেন্ডার পাবেন।
ওকে একটু কলটা করো না।
আমি আসতাম না, জোর করে এসছে, ইচ্ছা করে বদল করে।
ছড়া করে টেন, বাচ্চাদের ছড়া করে পড়ালে কোনোদিন ভুলবে না। ছড়ায় টেন্স গঠনের তালিকা ও ছড়া হাতে নিয়ে।
সো মানে বকে যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে।